আছে।
8-12-এর ভিতরে আমাদের কাছে 50 থেকে 60টা ডিজাইন। এই 12-20 সাইজ, 12-40, 40-40,
আচ্ছা আচ্ছা, 40 40। এই যে একটা সাইজ দেখছি, এর আগে তো কখনো দেখিনি। এটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 32-32-এর ভিতরে ডাবল লেয়ারই কিন্তু থাকবে সিঁড়ির জন্য। সিঁড়ির জন্য আমাদের কাছে অনেকগুলি আইটেম আছে, দাগ করবেন এগুলি পাথর বডি। 12-20।
12 বাই 20।
বাংলাদেশের সর্বপ্রথম আকিজ নিয়ে সব পাথর বডি।
এগুলো সব পাথর না?
এই যে একটা আছে 24-48-এর ভিতরে।
তারপর যেটা দেখছি এটা হচ্ছে 16 16। এগুলো কি এভাবে ওয়ালে সেট করা যাবে?
জি জি, ওয়ালে মসজিদের জায়নামাজ আছে আমাদের কাছে 16 বাই
এরপরে হচ্ছে 16 বাই 32। তারপর হাসান ভাই, এগুলো হচ্ছে 24 24 ফ্লোর টাইলস,
32 32। হ্যাঁ, এই আমার কাছে অনেক, এই যে আরো অনেক অনেক ডিজাইন আছে।
32 32 না? বা বিশাল। দেখেন।
এই যে স্টোন প্রযুক্তিতে তৈরি হয়, 48-এর ভিতরে অনেকগুলি ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম, প্রায় 6 বারের মতো চ্যাম্পিয়ন, মানে 6 বার এই হচ্ছে আকিজ টাইলস, মানে বাংলাদেশে এই টাইলসের মধ্যে অ্যাওয়ার্ড পেয়েছে ভাই।
জি
হ্যাঁ
জি, 6 বার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের সর্বপ্রথম আকিজ সিরামিক্স।
আচ্ছা, তার মানে হচ্ছে আকিজের মান এবং কোয়ালিটি সম্পর্কে সবার একটা বেসিক ধারণা আছে ভাই।
জি, সবাই ধারণা আছে।
ওকে, তো আপনাদের শোরুমে যদি সরাসরি কেউ ভিডিও দেখে আসে বা এসে নিতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলেন আমাদেরকে ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে কেরানীগঞ্জ চুনকুটি আর্মি ক্যাম্প। আর্মি ক্যাম্পের পশ্চিম দিকে আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স মুনা ট্রেডার্স।
আচ্ছা, প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসাস মোনা ট্রেডার্স, মূলত হচ্ছে আকিজের আপনার একদম এক্সক্লুসিভ ডিলার।
জি জি, আমরা এক আকিজের এক্সক্লুসিভ ডিলার।
হ্যাঁ আচ্ছা, আকিজের কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
আকিজের আমাদের কাছে টাইলস আছে, তারপর আকিজের স্যানিটারি ওয়্যার আছে, ফসেট আছে,
আচ্ছা, মানে আকিজ ব্র্যান্ডের এই স্যানিটারি জগতের যত কিছু প্রয়োজন সবই পাওয়া যায়।
সবই আমাদের কাছে পাবেন।
ওকে, কি কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমাদের কাছে আছে নতুন নতুন কিছু প্রোডাক্ট আছে 12-24।
আকিজের টাইলস গুলো দেখাবেন। ওকে, তো শুরুতে আমরা একবার ছোট সাইজ দিয়ে শুরু করি, চলেন।
জি জি
হ্যাঁ তো হাসান ভাই, শুরুতে আমরা ছোট সাইজ দিয়ে শুরু করি, 8-12 দিয়ে ভাই।
জি, ছোট সাইজ হচ্ছে 8-12-এর ভিতরে আমাদের কাছে 50 থেকে 60টা ডিজাইন আছে।
8-12-র মধ্যে কতগুলি ডিজাইন আছে? 50 থেকে 60টা ডিজাইন। হ্যাঁ
এগুলি হচ্ছে আপনার প্লেন প্লেন, এই যে প্লেনের ভিতরে অনেকগুলি আছে, কিচেনের আছে, বাথরুমের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কতগুলি ডিজাইন হবে?
এগুলি আপনার 50 থেকে 60টা ডিজাইন হবে আমাদের কাছে।
50 থেকে 60টা। আচ্ছা, প্লেন গুলা কত থেকে কত, আর হচ্ছে যেগুলো এমবোস বা ডিজাইন করে এগুলো কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
জি, পাঁচগুলো হচ্ছে আপনার 40 টাকা, আর প্লেন গুলো হচ্ছে আপনার 38 টাকা।
এরকম রেঞ্জের মধ্যে এগুলো সব স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় না?
জি, 40-38-এর ভিতরে পেয়ে যাবেন স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, আর এই সাইজে যেগুলো দেখছি এই সাইডে,
আর এখানে হচ্ছে আপনার এই 12-20 সাইজ, 12-20 আপনার কিচেনের জন্য আছে, ওয়াশরুমের আছে, হ্যাঁ, তারপর আপনার ডাইনিং এর জন্য আছে, বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে?
এগুলির ভিতরে আপনার প্রায় 100টা ডিজাইন আছে আমাদের কাছে।
12-20।
12-20।
12-20 ডিজাইন সাইজটা কি আগে থেকে ছিল না এটা নতুন আসছে?
জি, আগে থেকেই ছিল।
এগুলো কত থেকে কত দাম?
এগুলো হচ্ছে আপনার 72 থেকে 70 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এরকম রেঞ্জের মধ্যে।
জি জি, 72 থেকে 70 টাকা।
আচ্ছা, এই যে একটা সাইজ দেখছি, এর আগে তো কখনো দেখিনি, এটা কি সাইজ ভাই?
এটা হচ্ছে আপনার 12-24 সিঁড়ি, সিঁড়ির জন্য 12-24 সিঁড়ির জন্য আমাদের কাছে অনেকগুলি আইটেম আছে, 50-60টা ডিজাইন আছে।
সিঁড়ির জন্য। আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম ম্যাটের মধ্যে
হ্যাঁ, ম্যাটের মধ্যে এগুলি কিন্তু দাগ পড়বে না, এই দেখেন দাগ পড়ে না, এগুলি কিন্তু দাগ পড়ে না, পাথর বডি।
পাথর বডি, এগুলো কি ফালানো যায়?
এই যে হ্যাঁ, দেখবেন কোনো সমস্যা, এই একটু দাগ পড়বে না, এগুলি কখনো দাগ পড়ে না।
আচ্ছা
এই চাবি, এই দেখেন দাগ পড়বে না, এগুলি পাথর বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফালানোর কিন্তু আপনার ভুল হয়েছে, সোজা ফালায়েন, সোজা ফালায়েন।
যেভাবে মন চায় সেভাবে ফেলাবেন, যেভাবে মন চায় সেভাবে ফেলাবেন, এটা আকিজ টাইলস, ভাঙবে না, 100% পাথর এগুলি।
ওকে, একদম 100% পাথর ভাই। এগুলো কত থেকে কত দাম?
এগুলি হচ্ছে আপনার 95 থেকে 92 ভিতরে পেয়ে যাবেন।
95 থেকে 92 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি, এর ভিতরে পেয়ে যাবেন।
ওকে, এরপরে আমরা আরেকটু অন্য সাইজে যাই। এই পাশের গুলা কি সাইজ ভাই?
এগুলো হচ্ছে আপনার 12-20।
12 বাই 20 ওয়াল সব।
জি জি, ওয়াশরুমের, জি ওয়াশরুম, ডাইনিং, কিচেন, এটার জন্য নিতে পারবেন এখানে।
আচ্ছা, এগুলো তো আপনার তো আকিজ ছাড়া কোনো টাইলস বিক্রি করেন না ভাই, না?
এগুলি কিন্তু নতুন নতুন ডিজাইন। না, আমাদের আকিজের এক্সক্লুসিভ শোরুম।
আচ্ছা, একদম সরাসরি ডিলারের কাছ থেকে যারা টাইলস কিনতে চায় তারা আপনাদের কাছ থেকে কিনতে পারবে।
জি, আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি।
ওকে, আপনাদের কাছ থেকে নিলে একদম 100% এ গ্রেড টাইলস হইতে পারবে।
100% এ গ্রেড টাইলস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এই 12-20 কত থেকে কত?
12-20 হচ্ছে আপনার এই 70 থেকে 72-এর ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকগুলি আইটেম আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা তাকে কালেকশন দেখাতে পারবো।
কোয়ালিটির উপরে না?
জি জি, নিজের সাইজ হচ্ছে আপনার 12-12, 12-12 এগুলি।
আর নিচের সাইজটা কত? এগুলো ফ্লোর ওয়াশরুমের জন্য না?
হ্যাঁ জি, এগুলি হলো ফ্লোর টাইলস, এটা হলো পার্কিং। হ্যাঁ না, এটা পার্কিং, হ্যাঁ এটা পাথর। তারপরে এগুলি ওয়াশরুম, এগুলি হচ্ছে ওয়াশরুমের জন্য।
ওকে, আমরা যদি একটু দেখাই,
এগুলি আপনার ওয়াশরুমের ম্যাচিং ফ্লোর আছে অনেক অনেক।
ওকে দেখেন।
এগুলি আপনার দাগ পড়বে না, এটি দাগ পড়বে না, কিচ্ছু হবে না।
আচ্ছা দেখেন,
এই সব পাথর বড়ি, এগুলি সব পাথর বড়ি, ভাঙার কোনো ভয় নেই।
এগুলো সব পাথর না? ওকে দেখেন, এগুলো কত? 12-12
12-12 হচ্ছে আপনার 68 থেকে 65 টাকার ভিতরে পাবেন।
এরকম রেঞ্জের মধ্যে, মানে এটা হচ্ছে ডিজাইনের উপরে দামটা আপ ডাউন করবে।
জি, ডিজাইনের উপরে
তারপর যেটা দেখছি এটা হচ্ছে 16-16।
16-16, 16-16 আপনার আছে। এই যে অনেকগুলি ডিজাইন আছে নতুন নতুন, এই যে দেখেন, এগুলি এক টেক্সটার কিন্তু একেবারে নতুন, একের মার্বেল, কাঁচা মার্বেলের ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, একদম মার্বেল টেক্সচার। হ্যাঁ, আচ্ছা, এগুলো পাথর তো না?
পাথর পাথর, এগুলি সব পাথর বডি দেখেন, এই দেখেন,
সব পাথর বডি আর কি। ওকে দেখেন, আমরা জাস্ট একটু ফালায় দেখাইলাম যে কতটা টেকসই না।
এগুলি সব পাথর বডি, অনেক টেকসই।
ওকে, 16-16 কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
এই যে আমার কাছে আরো ডিজাইন আছে এখানে, নতুন ডিজাইন।
16-16 কত থেকে কত দামে বিক্রি করেন?
16-16 হচ্ছে আপনার 72 থেকে 70 টাকার ভিতরে বিক্রি করি।
72 থেকে 70 টাকার মধ্যে।
জি জি
ওকে, এগুলোর মধ্যে যদি আরো ডিজাইন চাই, আরো ছবি চাই, তাইলে তো ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবে না।
জি, ওই হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর হাসান ভাই, এগুলো হচ্ছে 24-24 ফ্লোর টাইলস,
জি, এগুলো হচ্ছে আপনার 24-24 ফ্লোরের টাইলস, ডাবল চার্জ এগুলো।
ডাবল চার্জ, ডাবল লেয়ার আর কি।
জি, এই যে লেয়ারটা দেখেন, লেয়ারটা যদি একটু দেখাই দিই আপনাকে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, এগুলো তো হুবহু চায়নার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই একেবারে চায়নার বাপ এটা, এটা স্পেনের টেকসই, স্পেন প্রযুক্তিতে তৈরি।
আচ্ছা, মানে এই স্পেন প্রযুক্তি আর কি, টেকনোলজি বাই স্পেন।
জি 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 জি, এগুলো
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই, এই যে শাইনিং গুলো, এগুলো কত বছর থাকবে ভাই?
এটা আপনার 500 বছরে কিছু হবে না, বাড়ি যত বছর টাইলস তত বছর।
আচ্ছা, বিল্ডিং গ্যারান্টি আর কি। হ্যাঁ,
বিল্ডিং এর এই দেখেন লেয়ারটা দেখছেন, double charge, double layer.
এটা ডাবল লেয়ার না? Double layer গুলা কেমন থেকে কেমন দাম হয়?
ডাবল লেয়ার হচ্ছে আপনার 135 থেকে 130 টাকার ভিতরেই পাবেন, 130 টাকার ভিতরেই পাবেন।
135 থেকে 130 টাকা। আর এগুলো হচ্ছে 12-24 ম্যাট।
জি জি, এগুলি 12-24 ম্যাট পাথর বডি, এগুলি আপনার ওয়াশরুম, ডাইনিং, কিচেন যে যেখানে দেয় দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার পাথর না? এটা পাথর।
জি, এই সম্পূর্ণ পাথর বডি, এটি আপনি দাগ দিবেন, এই দেখেন এটা কিন্তু চাবি, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো স্ক্র্যাচ প্রুফ। হ্যাঁ,
এক্সপ্রেস বডি, কোনো দাগ দুগ পড়বে না।
আচ্ছা, আমরা নিচে যে ফ্লোরগুলো আরো দেখাই, ফ্লোরের হচ্ছে একদম এগুলো চায়নার মতো দেখতে। সরি, 24-24 ফ্লোর।
জি না, 24 24 24 24 ফ্লোর এগুলা।
আচ্ছা, কতগুলি ডিজাইন আছে 24-24-এর মধ্যে?
24 24 আমার কাছে 150-র উপরে ডিজাইন আছে।
150-র উপরে ডিজাইন।
জি অনেক অনেক।
দেখেন আমরা একটু যদি দেখাই, এটা হচ্ছে উডেন টেক্সচার।
এই দেখেন উডেন টেক্সচার দেখেন।
হ্যাঁ, আমরা জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই দিই হাসান ভাই।
জি
এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন না?
জি, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ারের। হ্যাঁ, single layer, single layer হচ্ছে আপনার 95 টাকা স্কোয়ার ফিট।
single layer, single layer গুলো কেমন রেটে বিক্রি করতেছেন? 95 টাকা, সপ্তাহের একদম না,
জি না, এই 95 টাকা স্কোয়ার ফিট।
এগুলা same price.
জি Same price.
ওকে, এরপরে হচ্ছে
আপনার মসজিদে জায়নামাজ আছে আমাদের কাছে, যারা মসজিদে জায়নামাজ দিতে চান তারা এই ধরনের জায়নামাজগুলো নিতে পারেন। এই যে একটা আছে এখানে, আরেকটা আছে, এক সেট।
এটা হচ্ছে আপনার দুই পিসে এক সেট, 24-24 ডাবল।
জি এগুলো আপনার ওই 95 টাকা স্কোয়ার ফিট।
এগুলা কেমন দাম? 95 টাকা স্কোয়ার ফিট।
জি বড়।
এরপর আর একটু বড় সাইজ কি আছে হাসান ভাই, কি দেখাবেন?
এরপরে যে জায়নামাজটা দেখাবো, যে সিঙ্গেল বডি যে জায়নামাজটা 24 48, এটা হচ্ছে আপনার 200 টাকা square feet, 200 টাকা স্কোয়ার ফিট।
24-48। আচ্ছা আচ্ছা, per square feet 200 টাকা। আচ্ছা, আর এগুলা কি সাইজ ভাই? এগুলা
এগুলো হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম আকিজ নিয়ে আসছে আপনার 16 32 সাইজ টাইপ, একের ফ্লোর ওয়াল যেখানে ইচ্ছা দিতে পারেন।
16-32 কি ফ্লোরের জন্য ভাই? ওকে, দেখেন এগুলা পাথর বডি তাহলে না?
পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি। এগুলো আপনি দাগ করে না, এই দেখেন,
এগুলা সাইজ কি কি বললেন?
এগুলো আপনি 16 32, 16 বাই 32।
16 বাই 32। আচ্ছা দেখেন, এটা কিন্তু ফ্লোরের জন্য অনেক সুন্দর হবে ভাই।
হ্যাঁ, ফ্লোরে ওয়ালে সব জায়গায় ইউজ করতে পারবেন।
কেমন রেট কেমন ভাই?
এগুলো হচ্ছে আপনার 140 থেকে 45 টাকার ভিতরেই পাবেন।
140 থেকে 45 টাকা পার স্কোয়ার ফিট।
জি
এইগুলা কি সাইজ?
এটা হচ্ছে আপনার 24 24, 24 24 ডাবল লেয়ার দেখছেন এখানে, এগুলোই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো আমরা আরো কিছু ডিজাইন দেখাই, দেখেন।
এই যে আরো অনেক অনেক ডিজাইন আছে, এই যে অনেকগুলি ডিজাইন আছে এখানে, এই যে অনেকগুলি ডিজাইন আছে,
আচ্ছা, এগুলো তো ভাই একদম অসংখ্য ডিজাইন হবে না ভাই?
অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে 24-24। আচ্ছা হাসান ভাই, এগুলো হচ্ছে আপনার কি সাইজ বললেন?
24 24, 16 32, 16 32।
16-32।
জি জি, ওয়ালে সেট করতে পারবেন, ডাইনিং এ, ওয়াশরুমে, যে যেখানে চান এটা সেট করতে পারবেন।
এগুলো কি এভাবে ওয়ালে সেট করা যাবে? আচ্ছা, এটা সেটটা কিভাবে হবে?
এই যে এভাবে উপরে আপনার থাকবে এটা, মাঝখানে এটা, হ্যাঁ লাইট ডেকো ডিপ, এইভাবে সেট করা যাবে।
লাইট লাইট ডেকো ডিপ। আচ্ছা আচ্ছা,
চাইলে এটা আপনি ফ্লোর ইউজ করতে পারবেন, সম্পূর্ণ পাথর বডি।
এগুলো আরো ডিজাইন হবে তো?
হ্যাঁ আরো অনেক ডিজাইন আছে, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো।
হাসান ভাই, এগুলো কি সাইজ ভাই?
এগুলো হচ্ছে আপনার 32 32 সাইজের, 32 32। হ্যাঁ এই আমার কাছে অনেকগুলি ডিজাইন আছে, প্রায় 20-25টা ডিজাইন আছে।
32-32 না? বাবা, বিশাল বড় সাইজ ভাই। এগুলো তো মানে লাগানোর পরে মনে হবে না এগুলা দেশি টাইলস ভাই।
না, স্পেন প্রযুক্তিতে তৈরি হয় আকিজের টাইলসগুলি।
বাবা, এগুলো 32-32 সব।
32 32, সব 32 32 32।
ওকে, ডিজাইনগুলো আমরা যদি দেখাই একদম হুবহুব মনে হবে চায়না লাগাইছে। হ্যাঁ ভাই।
একেবারে হুবহু দেখেন, খুব সুন্দর।
ওকে, এগুলো কত থেকে কত দাম? 32-32
এগুলো হচ্ছে আপনার 128 থেকে 30 টাকার ভিতরেই পাবেন।
128 থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট না?
জি পার স্কোয়ার ফিট। তারপর আবার 32 32-এর ভিতরে আবার ডাবল লেয়ার আছে, ওগুলো রেট একটু বেশি।
আচ্ছা এগুলো, আচ্ছা
এগুলো হচ্ছে আপনার 170 টাকা স্কোয়ার ফিট, 170 70 টাকা, এগুলি ডাবল লেয়ার।
এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে 170, ডাবল চার্জ আছে।
হ্যাঁ 32 32-এর ভিতরে ডাবল লেয়ারই কিন্তু আগে সর্বপ্রথম বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এরপর আপনাদের এই পাশে দেখতে পাচ্ছি বিগ সাইজের টাইলস ভাই, এইটা কি সাইজ আবার?
এটা হচ্ছে 40 40, 40 40, 2025 আপনার না, 2025 সালে আপনার আকিজি আপনার অনেক অনেক নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা 40-40 আনছে, 16-32 আনছে, এগুলি অনেক অনেক আনছে আকিজ।
40-40। মানে এত বড় টাইলস তো বাংলাদেশে কোনো কোম্পানি এর আগে করে নাই ভাই। হুম হুম আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বাইরের দেশে এই সাইজগুলো অ্যাভেলেবেল আগে ছিল,
জি, বড় বড় আপনার মার্কেট ইউজ করতে পারবেন, হ্যাঁ, হল রুম, হ্যাঁ, এগুলি ব্যবহার করতে পারবেন।
ডুপ্লেক্স হাউস যেগুলো। হ্যাঁ,
খুব
বাহ, এটা বিশাল, মানে জয়েন্ট একবারে কম পড়বে না একটা ফ্লোরে।
একেবারে কম পড়বে, একেবারে কম, একেবারে।
এগুলো এই পার স্কয়ার ফিট কত হাসান ভাই?
এগুলি পার স্কোয়ার ফিট হবে আপনার 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
200 টাকা স্কয়ার ফিট।
জি, এগুলির ভিতরে অনেক ডিজাইন আছে,
ওকে দেখেন, আর ওকে 24 48 তো আছে আপনাদের কাছে।
24-48-এর ভিতরে অনেকগুলি ডিজাইন আছে।
এটা হচ্ছে আবার, এটা কি ন্যানো পলিশ বলে নাকি?
জি, mirror polish, মিরর পলিশ, এগুলো ম্যাট
mirror polish. আচ্ছা আচ্ছা, এটা এলো 24 48।
24-48। এই যে একটা আছে 24-48-এর ভিতরে, এটা মিরর পলিশ।
ওকে, জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাই দেই।
এই যে একটা,
ওকে, এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে আপনার কাছে?
এগুলির ভিতরে আমার কাছে প্রায় 25টার উপরে ডিজাইন আছে।
25টার মতো।
জি, দেখেন,
ওকে দেখেন, এগুলা মানে দেশি টাইলস যে বোঝাই যায় না, এত শাইনিং।
না না না, এটি কোনো বোঝার উপায় নেই, লাগালে মনে হবে মার্বেল লাগিয়ে রাখছেন।
এটা গ্লেজ, এটা ম্যাট না, এই পাশে ম্যাট, মানে যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, ম্যাট, এটা হলো পলিশ, এটা ম্যাট। যার যেটা পছন্দ নিতে পারবেন,
ওকে, জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই দিলাম, সব তো দেখানো যায় না। ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো বিস্তারিত আরো জানতে পারবে ভাই।
জানতে পারবে। জি,
ওকে, এছাড়া কি কি সেল করেন আপনারা?
স্যানিটারি মাল বিক্রি করি, বেসিন, জি,
মানে আপনাদের কাছে কমোড বেসিন, তারপরে স্যানিটারি অ্যাক্সেসরি যা যা লাগে সবই পাওয়া যায়।
সব আমাদের কাছে পাবেন।
মোট কথা আপনাদের শোরুমে যদি আসে আকিজ ব্র্যান্ডের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন, বিশেষ করে স্যানিটারি টাইলস রিলেটেড সকল কালেকশনই পাওয়া যায়।
জি জি, সব আমাদের কাছে পাবেন।
হাসান ভাই, যদি সরাসরি কেউ এসে শোরুম ভিজিট করতে চায়, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে messrs Muna traders, Chunkutia army camp, Keraniganj, Dhaka.
আচ্ছা, সহজ অ্যাড্রেস, আর্মি ক্যাম্পের ঠিক উল্টো পাশেই হচ্ছে এই যে রোলসার যে শোরুম বা মোনা ট্রেডার্স নামে প্রতিষ্ঠানের নাম, এখানে আসলেই চলবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা ছাড়াও প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
আমাদের শোরুম নিতে পারবেন। জি,
ওকে, যে কোনো টাইলস তো মোটামুটি অল্প সময়ের মধ্যে ডেলিভারি দিতে পারবে না?
অল্প সময়ের মধ্যে আমরা ডেলিভারি করে থাকি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।